শীতের সকালে নরম রোদে হলদে সবুজে মোড়া এক বিস্ময়কর দৃশ্য দিনাজপুরের নবাবগঞ্জ, যেখানে দিগন্ত জোড়া মাঠে আজ শুধু সরিষার হাসি। এ যেন শুধু ফসলের মাঠ নয়, এ হলো কৃষকের স্বপ্নের রাজ্যে।
দূরে তাকালেই মনে হচ্ছে মাঠ জুড়ে হলুদের সমারোহ, সরিষা ফুলে ভরে গেছে মাঠ। এর সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যাওয়ার মতো।
দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলায় দিন দিন বাড়ছে সরিষার আবাদ। কম খরচে ভালো ফলন আর বাজারে ভালো দাম, এই তিনে মিলেই কৃষকের নতুন ভরসা হয়ে উঠেছে সরিষা। চাষিরা বলছে, অন্যান্য ফসলের তুলনায় সরিষা চাষে খরচ অনেক কম। সেচ, সার ও শ্রম সব মিলিয়ে লাভের অঙ্কটা তুলনামূলক বেশি।
এবার আবহাওয়ার কারণে মনে হচ্ছে যে সরিষা আবাদ আমরা মোটামুটি ভালো লাভবান হব বলে মনে করছি। কৃষি অফিসারের সঙ্গে পরামর্শ করে আমরা সরিষা আবাদ করছি।
সরিষা চাষে কৃষকদের উৎসাহ দিতে কৃষি বিভাগ থেকে দেওয়া হচ্ছে নিয়মিত সহযোগিতা। উন্নত জাতের বীজ ও সার বিনামূল্যে বিতরণ করা হচ্ছে প্রান্তিক কৃষকদের মাঝে।
এই সরিষা ফুল যেন কৃষকের স্বপ্ন। কম খরচে লাভ বেশি হয়, কৃষকেরা ঝুঁকছেন সরিষা চাষাবাদে। আর স্থানীয় কৃষকদের পরামর্শ দিচ্ছেন কৃষি অফিস থেকে।
এবছর নবাবগঞ্জে লক্ষ্যমাত্রার চেয়েও বেশি জমিতে সরিষা আবাদ হয়েছে। ফলন বাড়াতে কৃষকদের মাঠ পর্যায়ে নিয়মিত পরামর্শ দেওয়া হচ্ছে। এবছর শৈত্যপ্রবাহ থাকলেও এখন পর্যন্ত বড় কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়নি, তাই কৃষকেরা আশাবাদী সরিষার ফলন হবে ভালো।
ধান কাটার পর জমি পড়ে থাকার কারণে অল্প কিছু জায়গায় সরিষা লাগাইছি, তাতে ইনশাল্লাহ মোটামুটি আমার সম্ভাবনা আছে ফলন ভালো হয়। এবার অন্ততপক্ষে আশাবাদী যে ভালো বাজার যাবে।
ভোজ্য তেলের দাম বৃদ্ধি আর আমদানি নির্ভরতা কমাতে দেশি সরিষা হতে পারে বড় ভরসা। উপযুক্ত দাম ও সরকারি সহায়তা অব্যাহত থাকলে দেশের ভোজ্য তেল উৎপাদনে সরিষা চাষিরাই হয়ে উঠবে গুরুত্বপূর্ণ শক্তি। হলুদ ফুলে এই মাঠ শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, এ মাঠে লুকিয়ে আছে কৃষকের স্বপ্ন, দেশের সম্ভাবনা আর আত্মনির্ভরতার আশা। নবাবগঞ্জের সরিষা একটি ফসল, হাজারো স্বপ্ন।